আজকে মুসা বেবি নানু বাসায় যাচ্ছে। এই যে সালাম দিছে সবাইকে, এই হাতে সালাম দিছে সবাইকে। ওয়ালাইকুম আসসালাম, ওয়ালাইকুম আসসালাম। চলো আমরা যাই, আসো। এই যে মুসা গাড়িতে, মুসা নানু বাসায় যাচ্ছে দাদুর কোলে উঠে। পিছনে আছে মুসার নানু, মুসার আম্মু। মুসার নানু বাসায় যাচ্ছে।
জানু কারে ফোন দিলে আমি আদর পাবো?
এই যে, এই যে মুসা, আমরা সামনে বসেছি। আমরা সামনে বসে মুসাকে নিয়ে আমরা যাচ্ছি। আবার মুসা নড়ে, এই যে মুসা নড়ে। মুসা একটু তাকিয়ে দেখো, একটু তাকিয়ে দেখো, একটু তাকিয়ে দেখো ভাইয়া, দেখো নানু বাসায় কোথা দিয়ে যায়, কোথা দিয়ে যায় দেখো। এই যে আমরা যাচ্ছি মুসাকে নিয়ে, মুসা নানুর বাসায় যাচ্ছি। মুসা নানুর বাসায় যাচ্ছে দীর্ঘ 2 মাস পরে। আজকে মুসার 2 মাস পূর্ণ হলো, আজকে সে নানু বাসায় যাচ্ছে। পুচু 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 পুচু
হ্যালো,
রাস্তা দেখতেছে। আ আ আ কই রাখবেন গাড়ি? ওই পাশে?
রিপোর্ট নেবেন না পার।
হ্যাঁ হ্যাঁ নিব, এই পাশে রাখবো।
হ্যাঁ, ওই পাশে রাখতে হবে।
রৌদ্রের লেগে তো একা তাকাইতে পারে না। এই যে রৌদ্র, এই যে ভাইয়া কই, ইসমাইল ভাই আমাদের কোথায় দাঁড়া করালো দেখছো? এই যে আমরা রাস্তা দিয়ে যাচ্ছি গাড়িতে। মুসা, এই যে মুসা, রোদের লিগে তো চাইতে পারে না। এই যে মুসা গাড়িতে, মুসা যাচ্ছে বেড়াতে। আজকে মনে হয় মেয়ে মরা কেক কাটতো মুসায় থাকলে। মুসার 2 মাসের জন্মদিন আজকে, 2 মাস, আজকে 2 মাস। মুসু, হ্যাঁ মুসু,
কে কই ঢুকতে হইব? আচ্ছা ঠিক আছে, এই 5-10 মিনিট পর।
এটা কি নিজেরে দেখতেছে,
আচ্ছা আচ্ছা,
নিজেরে দেখতেছে। এটা কি, এটা কি মুসা বেবি? হ্যাঁ হ্যাঁ, টাটা দিয়ে দাও সবাইকে, টাটা দিয়ে দাও, tata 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 tata. এই যে মুসা, মুসা নানা বাড়ি চলে আসছে। Tata Musa, tata, bye bye, ভালো থেকো।
টাটা দিয়ে দাও।
Tata tata tata.
খেয়ে দাও তো।
30-35 সেকেন্ড কর।
হাত বানাও, পাও বানাও, বৌদ্ধ যিশু
দূরেতে কর।
এটা আবার কি গান?
সবই বানাও।
মন বানাতে পারো কি একটা ছোট একটা ছোট দাদা ভাই, মন বানাতে পারো কি?
একটা ও দাদা ভাই।
হ্যাঁ।
আসবো না কয়, আর বলে পেট ফুলে মুলে রইছে।
কথা গুনা খালি খাইছে, অনেক খাইছে মাংস।
কার, কার?
একটু দূরের থেকে করো আমারটা।
ও মিয়া ভাই, ও মিয়া ভাই, হাত বানাও।
তোমার ছোট ভাই এটা তাজোয়ার।
তাজওয়ার হোসেন।
নাচো কেন?
ও দাদা ভাই।
নাচো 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 রে, নাচো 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 রে।
ও দাদা ভাই, ও দাদা ভাই, ওই তুমি সরটু সরটু। ও দাদা ভাই, পেটটা চিবি দিম, পেট চিবি দিয়ে একটু।
অলিগা ছোট্ট একটা টুপি নিও তো।
ছোটবেলা পেট।
এই যে, এই যে, এই যে তোল, এই যে তোল।
2 মাস পরে মুসা তার নানুর বাড়িতে বেড়াতে যাওয়ার পর এক সপ্তাহ হয়ে গেছে। তো আমরা দেখতে গেলাম আজকে। দেখতে গিয়ে তাকে কিছুক্ষণ আদর করলাম, তার সাথে সময় কাটালাম। সে আরও কিছুদিন থাকবে। তার সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে অনেক ভালো লাগলো। মুসা কিন্তু আগের চেয়ে অনেক চালাক হয়ে গেছে।